আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের video. Welcome to R M T engineering B D. প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি আইপিএস এর ভিডিও ইদানিং দিচ্ছি, তো আস্তে আস্তে আপনারা সব কিছুই পাবেন। আপনাদের হাতের নাগালে চলে এসেছে আইপিএস এর রেটটা। আমরা সাশ্রয়ী রেটে আপনারা পাবেন, অনলাইন এবং অফলাইন দুই লাইনেই কিনতে পারবেন। অনলাইনেও কিনতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন করবেন। করার পর আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই আইপিএসগুলো কিনতে পারবেন। সকল সার্কিটের আমরা নিজেরাই সার্কিট তৈরি করি। এর ইতিমধ্যে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি আমরা কি কি সার্কিট দিয়ে ইউজ করে আমরা আইপিএস তৈরি করি। প্রথমত আমি আজকে দেখাবো ডিএসপি আইপিএস, ডিএসপি সার্কিট দিয়ে একটা আইপিএস দেখাবো এবং নাইন পয়েন্ট ফাইভ দিয়ে দেখাবো। এছাড়া আমাদের কাছে অসংখ্য আইপিএস আছে যেগুলো হচ্ছে বিভিন্ন প্রকারের সার্কিট দিয়ে বানানো। তো আপনারা যে আপনাদের পছন্দ মতো সব ধরনের সার্কিট দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন এবং অর্ডার করলে আমরা বানিয়ে দিব। তো তার আগে জানিয়ে দেই, যারা বেশিরভাগ ক্ষেত্রে বর্তমানে ভালো মানের এবং ভালো সার্ভিস দিচ্ছে নাইন পয়েন্ট ফাইভ এবং ডিএসপি আইপিএসগুলো। তো প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে অরিজিনাল সার্কিট এবং অরিজিনাল সার্কিটগুলো আমরা নিজেরাই তৈরি করতেছি এবং এই ট্রান্সফরমারগুলো আমাদের নিজেরাই তৈরি করা। তো মূল কথা হচ্ছে আপনারা সাশ্রয়ী রেটে যদি কিনতে চান, আমি প্রাইসগুলো আপনাদের জানিয়ে দিই। তো প্রথমত আমি আজকে আপনার নাইন পয়েন্ট ফাইভের যে আপডেট প্রাইসগুলো সেগুলো জানিয়ে দিচ্ছি, আর এই প্রাইসগুলো কম বেশি হতে পারে, তো সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আমাদের সাথে কথা বলে নিতে হবে। তো প্রথমত আমি এগুলো একটা নোট করেছি, আর নোট দেখে আপনারা বলে দিচ্ছি। আইপিএস এর চারশো ওয়াট থেকে শুরু করে নাইন পয়েন্ট ফাইভ সার্কিট দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখিয়ে দিই, এই যে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন নাইন পয়েন্ট ফাইভ সার্কিট দিয়ে যেটা আমরা ট্রান্সফরমার অরিজিনাল তামার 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 তার দিয়ে যে ট্রান্সফরমারটা তৈরি করা, সেটা সার্কিট দিয়ে আমাদের এই যে ডিজিটাল যে আইপিএসটা, সেই আইপিএসটার প্রাইস হচ্ছে চারশো ওয়াট যদি আপনারা নেন তাহলে আপনাদের নাইন পয়েন্ট ফাইভের দিয়ে হবে সাত হাজার টাকা। সাত হাজার টাকায় আপনারা পাবেন। এটা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ সার্কিট দিয়ে চারশো ওয়াট। এরপর পাঁচশো ওয়াট যেটা নেবেন, পাঁচশো ওয়াট দাম পড়বে আট হাজার টাকা। ছয়শো ওয়াট নিলে আপনাদের দাম পড়বে নয় হাজার টাকা এবং আটশো ওয়াট নিলে আপনাদের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এক হাজার ওয়াট যদি নেন তাহলে দাম পড়বে এগারো হাজার টাকা এবং বারোশো ওয়াট যারা নেবেন তাদের দাম পড়বে বারো হাজার তিনশো টাকা। আপনাদের আগেই জানিয়ে দিই যে এক হাজার ওয়াট এবং বারোশো ওয়াট যেগুলা, সেগুলো ট্রান্সফরমার দুই ব্যাটারির জন্য বেস্ট, খুবই ভালো। কিন্তু এক ব্যাটারিতে যারা চালাবেন তাদের জন্য অতটা বেস্ট হয় না, কারণ যত বড় জিনিস তত বড় কারেন্টের তাতে এম্পিয়ার বেশি লস করে। বড় বড় জিনিসেরা এম্পিয়ার লস করে। সেক্ষেত্রে আপনারা আটশো ওয়াট এক হাজার ওয়াটের মধ্যে এই ধরনের ট্রান্সফরমারগুলো বেশি ক্রয় করবেন, তাহলে আপনারা অল্প অল্প মানে বেশি ব্যাকআপ পাবেন। আর যারা বড় আইপিএস এর জন্য নিচ্ছেন, দুই ব্যাটারি নয়, এক ব্যাটারির জন্যই বারোশো ভিএ বা বারোশো ওয়াট আইপিএস নেবেন, তাদের জন্য এই আমি বলি, আমি একটা ভালো পরামর্শ আপনাদের দিচ্ছি। আপনারা অনেকেই জানেন না, কিন্তু আমি আপনাদের জানিয়ে দিই, অনেকেই বলবেন এই সব কথা। আমার কথা হলো আপনারা সঠিক জিনিস কিনেন এবং সঠিক মানের জিনিস ব্যবহার করে আপনাদের টাকাটা যাতে করে পানির জলে নষ্ট না হয়ে যায়। আপনারা দশটা টাকা দিয়ে কিনবেন বা একশো টাকা দিয়ে কিনবেন, যে জিনিসটা কিনবেন সেই জিনিসটা যদি আপনাদের টাকাটা নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের সেই টাকাটার মূল্য থাকলো না। তো প্রিয় বন্ধুরা, কষ্ট করে সবাই টাকা দিয়ে কেনেন আর আমরা কষ্ট করে জিনিসগুলো বানাই। তো আল্লাহর রহমতে সঠিক মানের সঠিক জিনিসটা আপনারা যদি কিনতে চান আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আল্লাহর রহমতে জিনিসের সমস্যা হবে না। দুই বছর ওয়ারেন্টি থাকবে, দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা অবশ্যই সমাধান করে দিব। আর অন্যান্য জায়গায় অনেকেই বলবে যে আমরা ওয়ারেন্টি দিব, অনেক সমস্যা নাই, কোনো সমস্যা নাই, অনেক সুবিধা দেখাবে, কিন্তু ভাই কাজের সময় অনেকেই সুবিধা দিবে না। একটা জিনিস যখন বিক্রি করে দেয় তখন আপনাদের সাথে খুব সুন্দর সুরেলা কথাই কথা বলে, আর যখন বিক্রি হয়ে যায় তখন আপনাদের সাথে আপনারা যাবেন তখন আপনাদের সময় দিবেন না, ভাই ব্যস্ত আছি, এই আছি, সেই আছি, অনেক কথাই বলবে। ভাই আমি আপনাদের বলছি, আপনারা সবচেয়ে সুন্দর পরিবেশে আপনারা আমাদের কাছ থেকে সেই সার্ভিসগুলো নিতে পারবেন। এই আইপিএস এর অনেকে আছে সার্কিটের ভিতর দেখছেন, আপনারা অনেকেই জানেন না, যারা জানেন না আমি জানিয়ে দিই, সার্কিটের ভিতর বিভিন্ন ধরনের ভিআর আছে যেগুলো রেটিং চেঞ্জ করা যায়, রেটিংগুলো চেঞ্জ করা যায়। তো একটা স্ক্রুড্রাইভার দিয়ে রেটিংটা চেঞ্জ করে পাঁচশো ওয়াটের জায়গায় আপনাকে সাতশো ওয়াট বানিয়ে দিল। সাতশো ওয়াট বানিয়ে দেওয়ার পর পাঁচশো ওয়াটের যে প্রাইসটা, এই প্রাইসটা দিয়ে আপনাকে বিক্রি করলো। তাহলে তারা ঠিক প্রাইসেই বিক্রি করলো, কিন্তু অথচ আপনি সাতশো ওয়াট মনে করে একটু বেশি প্রাইস দিয়ে কিনলেন, বেশি প্রাইস দিয়ে কিনলেন, কিন্তু আপনারা কি হলো, লসে পড়লেন। এইগুলো বিভিন্ন ধরনের মানুষ আছে, অসাধু ব্যবসায়ী আছে কিছু, সেইগুলো সবার জন্য নয়, কিছু অসাধু ব্যবসায়ী আছে তারা এই কাজগুলো করে। তো আপনাদের জানিয়ে দেই ভাই, আপনারা সঠিক মানের জিনিস পাইতে গেলে সঠিক মানুষের কাছ থেকে কিনতে হবে। আর এই নাইন পয়েন্ট ফাইভের এটার আমি দাম আপনাদের জানিয়ে দিয়েছি। এই নাইন পয়েন্ট ফাইভ সার্কিট দিয়ে যারা এই আইপিএসগুলো নেবেন এই দামগুলো দিয়েছি। এবং এখানে আমার কাছে আরও একটা দেখতে পাচ্ছেন যে ডিএসপি আইপিএস, এই যে দেন ডিএসপি, এইটার প্রাইস আপনাদের জানিয়ে দেই। এটা হচ্ছে খুব সুন্দর একটা সার্কিট দিয়ে তৈরি করা একটা পিওর সাইন ওয়েভ সার্কিট। তো প্রথমত আমি নোট করে রেখেছি যে পাঁচশো ওয়াট পাবেন হচ্ছে ডিএসপি সার্কিট দিয়ে, যেটা তামার অরিজিনাল ট্রান্সফরমার দিয়ে, সেটা পাবেন নয় হাজার পাঁচশো টাকায়। পাঁচশো ওয়াট নেবেন হচ্ছে পাবেন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এটা একটা সর্বোচ্চ খুচরা মূল্য। অন্য জায়গায় হয়তো এর থেকে আর বেশি দামে কিনতে হবে, কিন্তু সঠিক মানের জিনিসটাও পাবেন না। এরপর হচ্ছে ছয়শো ওয়াট পাবেন হচ্ছে এগারো হাজার টাকায়, আর আটশো ওয়াট পাবেন এগারো হাজার পাঁচশো টাকায়, এবং এক হাজার ওয়াট পাবেন বারো হাজার পাঁচশো টাকায়, এবং বারোশো ওয়াট পাবেন ষোলো হাজার টাকায়। তো এই সাইন ওয়েভ যে ডিএসপি সার্কিট দিয়ে আমাদের এই যে ট্রান্সফরমার অরিজিনাল তামার তার দিয়ে তৈরি করা যে এই আইপিএসটা, এই আইপিএসটা হয়তো অনেক জায়গা থেকে আপনারা আরও কম রেটেও পাবেন, কিন্তু ভালো পাবেন না, অরিজিনালটা পাবেন না। এই সার্কিটটা আমরা যখন সার্কিটগুলো তৈরি করি, আমরা যখন সার্কিটগুলো তৈরি করি, রেজিস্টরগুলো থেকে শুরু করে যে আমরা পার্টস যেগুলো দেই সবগুলো হচ্ছে ভালো মানের পার্টস দিয়ে আমরা তৈরি করতেছি। তো এই যে আমরা এই এইভাবে সার্কিটগুলো তৈরি করতেছি, যে আমাদের কাছে সার্কিট আছেই, তো এই সার্কিটগুলো আমরা নিজেরাই তৈরি করতেছি, অতএব অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ, অনেক অবশ্যই ভালো হবে। কারণ অনেকে অনেক দোহাই দিয়ে কথা বলে, অনেক ক্রিয়া দেয় যে না এই সেই অনেক কিছু বলে, কিন্তু আসলে অনেক কথা বলার প্রয়োজন হয় না। সঠিক মানের জিনিস যদি আপনারা পেতে চান, সঠিক মানের জিনিস যদি হয় সেটা হচ্ছে বেশি কথা বলার প্রয়োজন হয় না। ভালো জিনিস আপনারা কিনতে পারেন, যদি ভালো লাগে কিনবেন, না লাগলে আপনারা না কিনলে সমস্যা নাই, অন্য জায়গায় অন্যরা কিনবে। আপনারা যদি আমাদের কাছে ভালো লাগে তাহলে কিনবেন, অরিজিনাল অবশ্যই ভালো মানের জিনিসটা পাবেন। কারণ সততাই হচ্ছে ব্যবসার সবচেয়ে বড় মূলধন। যদি সততা না থাকে তাহলে সেই ব্যবসা কখনোই ভালো হতে পারে না। আর যারা অসাধু ব্যবসায়ী আছে, আপনাদের মিথ্যা বলে, অনেক মিথ্যা কথা বলে, অনেক চাপা দিয়ে চাপা দিয়ে কথা বলবে, অনেকেই চাপা দিয়ে কথা বলে, কিন্তু চাপা মারার মতো আমরা নই। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার, পড়াশোনা করছি, পড়াশোনা করে শিখতে পারছি যে মিথ্যা বলা যাবে না, সঠিকভাবে কাজ করলে, সঠিক কথা বললে সেই জিনিসটার মূল্য থাকে বেশি। আমি হচ্ছে সঠিকভাবে আপনাদের সব কিছু তথ্য দিয়ে দিলাম। আরও যদি তথ্য লাগে আমার হটলাইন নাম্বারে কল করবেন, আমার হটলাইন নাম্বার দেওয়া থাকবে। এবং আমাদের এই আইপিএসের আপডেটগুলো আপনারা ওয়েবসাইটেও পাবেন। আপনারা ওয়েবসাইটে গুগলে গিয়ে সার্চ করলেও আমাদের এই ওয়েবসাইটে চলে আসবে, R M T engineering B D dot blogspot dot com. এটার মধ্যে আপনারা যদি, এটা আমাদের ফ্রি ডোমেইন, তো আপনারা চাইলে এখান থেকে আপনারা এদের সব কিছু তথ্য নিতে পারবেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, বেশি কথা বলবো না। আমি অবশ্যই আজকে আইপিএসের প্রাইসগুলো আপনাদের জানিয়ে দিলাম। আইপিএসের প্রাইস কম বেশি হতে পারে, সেক্ষেত্রে আমরা আমাদেরকে ফোন করবেন, ফোন করে আপডেট প্রাইসটা জেনে নেবেন। এই কম বেশি হতে পারে, হয়তো আজকে যে প্রাইসটা দিলাম কালকে সেই প্রাইসটা কমে যাইতে পারে, তখন আমরা কমে কম দামে বিক্রি করবো। যদি বেশি হয় তাহলে অবশ্যই আপনাদের বেশি দিয়ে কিনতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আইপিএস এর সকল কালেকশন আমাদের কাছে আছে, আমরা নিজেরাই তৈরি করি, আমরা এখানে সকল আমাদের টেকনিশিয়ান দ্বারা এসব ভালোভাবে সুন্দরভাবে তৈরি করা হয়। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।